Hello everyone, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বাসায় যদি দুই থেকে তিনটি আলু থাকে তাহলে ঝটপট করে তৈরি করে ফেলুন এরকম একটি মজাদার নাস্তা, বাচ্চাদের টিফিনে কিংবা বিকালে চায়ের সাথে জমে যাবে। চলুন দেখে নেওয়া যায় কী কী লাগছে রেসিপি তৈরি করতে। এখানে নিয়েছি আমি দুই দুই থেকে তিনটি আলু সেদ্ধ করে নিয়েছি, চামচে চামচ দিয়ে এখন ম্যাশ করে নিচ্ছি। আপনারা হাতের সাহায্যে নিতে পারেন, ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি বাকি উপকরণগুলো নেব। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ একটি, লবণ দিলাম স্বাদ মতো, মরিচের গুঁড়ো দিলাম হাফ চামচের কম, ধনিয়ার গুঁড়ো দিলাম হাফ চামচ। এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার তিন চামচের মতো। আপনারা কর্নফ্লাওয়ার দেওয়ার চেষ্টা করবেন। ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি পানি দিয়ে। এখানে নিয়েছি দুই চামচের মতো ময়দা আর পানি দিয়ে একটা নর্মাল একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একটা সাইডে রেখে দিচ্ছি এটা তৈরি করে। এখন হাতে হাতে পরিমাণ মতো ই নিয়ে নিচ্ছি, লম্বাটি করে একটা ই করে নিচ্ছি। দেখুন এভাবে করে নিচ্ছি। চাপ দিয়ে নিতে হবে, ভেঙে গেলে আবার চাপ দিয়ে করে নিতে হবে। এগুলো এভাবে সবগুলো করে নিচ্ছি। এখন আমি বাসায় শীট তৈরি করা সমোসার শীট দুই পাশে লাগিয়ে নিচ্ছি। এখানে এটা মাঝে এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে ফোল্ড করে দিচ্ছি। এভাবে করে সবগুলোকে তৈরি করে নিচ্ছি। সবগুলো তৈরি করে নিচ্ছি। এখন আমি কেটে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে রোলের মতো ভেজে নিতে পারেন। আমি এভাবে করে সমোসার মতো কেটে নিচ্ছি। একবারে সবগুলো কেটে নিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না প্লিজ। সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি ভেজে নেব। এখানে পরিমাণ মতো তেল নিয়েছি, অল্প গরম করে এক এক করে সবগুলো ছেড়ে দিচ্ছি। অল্প আছে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি, তুলে নিচ্ছি। এভাবে করে সবগুলোকে ভেজে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার নাস্তা। বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে তৈরি করতে পারেন ঝটপট। খুব সহজেই দেখিয়েছি, আশা করি ভালো লেগেছে আপনাদের কাছে। বাসায় তৈরি করে খাবেন, কেমন হয়েছে জানাবেন।